প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের শুল্কনীতির প্রভাবে শেয়ার বাজারে দরপতনের ধারা সোমবারও অব্যাহত ছিল। দিন শেষে ওয়াল স্ট্রিটের ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল এভারেজ সূচক প্রায় সাড়ে তিনশো পয়েন্ট হারিয়েছে। অন্যদিকে ন্যাসডাক কম্পোজিট সূচক পনেরো পয়েন্ট বাড়লেও S and P five hundred সূচক হারিয়েছে প্রায় বারো পয়েন্ট। বিনিয়োগকারীদের আশঙ্কা, শেয়ার বাজারের পতনের এই ধারা আরও কিছুদিন অব্যাহত থাকবে। এদিকে সামাজিক মাধ্যমে চায়নার ওপর নতুন করে শুল্ক আরোপের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দেওয়ার পরই এশিয়ার শেয়ার বাজারেও নতুন করে দরপতন ঘটে।
গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্ক নীতি ঘোষণার পর থেকেই দেশের পুঁজিবাজারে শুরু হয়েছে লাগাতার দরপতন, যা অব্যাহত ছিল এ সপ্তাহের প্রথম কার্যদিবসেও। সোমবার সকালে নতুন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে new York স্টক এক্সচেঞ্জের কার্যক্রম শুরু হয়। এদিন সকাল নটা একত্রিশ মিনিটে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল এভারেজের সূচক স্বাভাবিকের চেয়ে বারোশো বারো দশমিক নয় আট পয়েন্ট কম ছিল। অর্থাৎ এ সময় এই সূচকের আওতাধীন ত্রিশ প্রতিষ্ঠানের শেয়ারের দাম তিন দশমিক এক সাত শতাংশ কম ছিল। এছাড়া আরেক গুরুত্বপূর্ণ সূচক এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডের শেয়ারের দামও শুরুতেই কমে যায় তিন দশমিক পাঁচ সাত শতাংশ। এ সময় ন্যাসডাক কম্পোজিটের শেয়ারের মূল্য কমে যায় চার শতাংশ। এদিকে শেয়ার বাজার নিয়ে দারুণ শঙ্কিত সাধারণ বিনিয়োগকারীরা। new York এর আইনজীবী রবার্ট ল্যা মনে করেন, শেয়ার বাজারের অব্যাহত দরপতন আরও কিছুদিন চলতে থাকবে।
I have a bad, bad, bad feeling about the market opening today. It's most likely uh, gonna crater just like we've been seeing for the last couple of weeks is my, my guess.
ফাইন্যান্সের শিক্ষক ক্যারেন বোনওয়ার্ল্ড মনে করেন, শেয়ার বাজারের এই অস্বাভাবিক পরিস্থিতি স্থায়ী হবে না।
So my advice would be to ride it out, weather the storm, and things are gonna settle down. It's just gonna take us some time. But invest now. When you go to retire, it'll be there.
Virgin গ্রুপের প্রতিষ্ঠাতা বিলিয়নিয়ার রিচার্ড ব্র্যানসন সামাজিক মাধ্যম এক্সে বেশ কয়েকটি পোস্টে অর্থনীতিতে ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছেন। শেয়ার বাজারে শুল্ক নীতির নেতিবাচক প্রভাবকে তিনি অনুমেয় মন্তব্য করে বলেন, এটা এড়ানো সম্ভব ছিল। এভাবে চলতে থাকলে সাধারণ বিনিয়োগকারীরা সারা জীবনের সঞ্চয় হারিয়ে ফেলবেন বলে আশঙ্কা করেন তিনি। নতুন শুল্ক নীতির প্রভাবে দেশের ছোট ও মাঝারি অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যাচ্ছে উল্লেখ করে ব্র্যানসন অবিলম্বে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। দিন শেষে ওয়াল স্ট্রিটের ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল এভারেজ সূচক প্রায় সাড়ে তিনশো পয়েন্ট হারিয়ে দাঁড়ায় সাঁইত্রিশ হাজার নয়শো পঁয়ষট্টিতে। অন্যদিকে ন্যাসডাক কম্পোজিট সূচকের মান পনেরো পয়েন্ট বাড়লেও S and P five hundred সূচক হারিয়েছে প্রায় বারো পয়েন্ট। এদিকে সোমবার সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে চায়নার ওপর নতুন করে আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপরই জাপান, হংকং, মালয়েশিয়া সহ এশিয়ার প্রায় সব দেশের শেয়ার বাজারে আরেক দফা বড় ধরনের দরপতন ঘটে। এর মধ্যে হংকংয়ের শেয়ার বাজারে তেরো দশমিক দুই দুই শতাংশ, জাপানে সাত দশমিক আট তিন শতাংশ এবং মালয়েশিয়ায় চার দশমিক শূন্য এক শতাংশ দরপতন হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।